আমি বর্তমানে সম্পূর্ণ ফিট, আমি কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল খেলবো। দর্শক, আর্জেন্টিনা ভক্তদের সুখবর দিয়ে লাইভে এসে হঠাৎ একই বলল মেসি, যা মুহূর্তের ভাইরাল নেট দুনিয়ায়। বিস্তারিত জানুন ভিডিওতে। দর্শক, এবারের কোপা আমেরিকায় প্রথম দল হিসেবে 3 জয়ের মধ্য দিয়ে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে আর্জেন্টিনা। কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করলেও দুঃসংবাদ পেতে হয়েছিল আর্জেন্টিনার, কেননা চিলির বিপক্ষে ইনজুরিতে পড়েছিলেন দলটির অধিনায়ক লিওনেল মেসি। সেজন্য শেষ ম্যাচে পেরুর বিপক্ষে খেলতে পারেনি আর্জেন্টাইন এই সুপারস্টার। গুঞ্জন ছিল কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালও মিস করতে যাচ্ছেন মেসি, কিন্তু এবার লাইভে এসে সব শঙ্কা উড়িয়ে দিলেন আর্জেন্টাইন এই ক্ষুদে জাদুকর। দর্শক, গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে চিলির বিপক্ষে 1-0 গোলে জয় পেয়েছিল আর্জেন্টিনা। লাউতারো মার্টিনেজের শেষ মুহূর্তের গোলে সেই ম্যাচে জয় পেয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছিল তারা, কিন্তু সেই ম্যাচে হ্যামস্ট্রিংয়ের ইনজুরিতে পড়েন আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসি। এরপর আর্জেন্টাইন ম্যানেজার লিওনেল স্ক্যালোনি জানিয়েছিলেন মেসি বর্তমানে 100% ফিট নয়, সেজন্য কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল খেলবেন কিনা তা এখনও নিশ্চিত নয়। তবে এবার লাইভে এসে আর্জেন্টিনা ভক্তদের সুখবর দিলেন মেসি। সাম্প্রতিক এক লাইভে লিওনেল মেসি, আমি বর্তমানে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল খেলার জন্য 100% প্রস্তুত, আমি বর্তমানে সম্পূর্ণ ফিট, কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে আমি খেলব। দর্শক, আগামী 5 জুলাই ভোর 7টায় শক্তিশালী ইকুয়েডরের বিপক্ষে কোয়ার্টার ফাইনালে মাঠে নামছে আর্জেন্টিনা। এবার শক্তিশালী একাদশ নিয়েই ইকুয়েডরকে রুখে দিতে মাঠে নামবে কোপা আমেরিকার বর্তমান চ্যাম্পিয়নরা। আর এই ম্যাচে খেলবেন আর্জেন্টিনার অধিনায়ক লিওনেল মেসি, সেজন্য দলটি হয়ে উঠবে আরও শক্তিশালী। তো প্রিয় দর্শক, ইকুয়েডরের বিপক্ষে ম্যাচটি কি আর্জেন্টিনা জিততে পারবে? আর্জেন্টিনা কি সেমিফাইনালে পৌঁছাতে পারবে? আপনার কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন।